মোদি পা*ঠা দুবাইতে মন্দির বানাইছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু লাহাব পাথর উঁচু করলো, পাথর নিল হাতে, কারণ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আমরা জানি না, আগের সরকারও জানতো না, যদি জানতো এত আলেমের গায়ে হাত দিত না, ঠিক না ঠিক? যদি জানতো মসজিদ মাদ্রাসার উপর আঘাত করতো না, যদি জানতো দেশের টাকা লুট করে খেয়ে ভাগতো না। কালেমা বোঝে নাই দেখে মানুষ যত রকমের দুষ্টামি সব করে। আপনারা যদি কালেমা বুঝতেন আপনারাও বিবিধ থেকে যৌতুক খাইতেন না। কালেমা মানে হলো আপনি কোনো সুদ খাইতে পারবেন না, কালেমা মানে হলো আপনি নামাজ ছাড়তে পারবেন না, কালেমা মানে হলো আপনি বিবিকে সবচেয়ে ভালো ব্যবহার করতে হবে, ঠিক না ঠিক? কালেমা কবুল করা, কালেমা কবুল করা মানে হলো তিরিশ পারা কোরআন কবুল করা। যেমন বিয়ের আসরে ছেলেটা কবুল বলে, কি কবুল করলো? মেয়ের খরচ পাতি আলতাসনো যা লাগবে, যতদিন মেয়ে বেঁচে থাকবে সব কাকে দিতে হবে? কাকে? কে দিবে? বর দিবে। এটার মানে হলো কবুল। এখন কবুল করার পরে মেয়ে যদি কয় সাবান দাও, ছেলে যদি কয় সাবান তো কবুলের ভিতরে নাই, বিয়ে থাকবে? কথা কন না কেন? এটা তো ভালোই বুঝেন। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর অর্থ কি? অর্থ তিরিশ পারা কোরআনে যা আছে সব আপনি কবুল করে নিলেন, ঠিক না ঠিক? তা না হলে তে আল্লাহ এই কালমা পড়ার সাথে সাথে জান্নাত দিতেন না। আল্লাহর হাবিব বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, যে কালেমা পড়বে সে জান্নাতে চলে যাবে। এখন আপনি কালেমা পড়েছেন, কিন্তু আপনি মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসিতে দিয়ে দিয়েছেন। সমন্বয়ের পনেরোশো ছেলেকে আপনি হত্যা করেছেন, কালেমা থাকবে তো? কথা কন না কেন? আপনি দেশের লক্ষ কোটি হাজার কোটি টাকা চুরি করেছেন, ঠিক না বা ঠিক? কিভাবে কালেমা থাকবে? কারণ রাসূল বলেছেন, আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না, ডাকাত যখন ডাকাতি করে ঈমান থাকে না, জিনাকার যখন জিনা করে ঈমান থাকে না, মুদ্রা যখন মদ পান করে তার মধ্যে ঈমান থাকে না। দুই সন্তানকে বিয়ে করিয়েছেন, কিন্তু রাসূলের ছেলে যখন বিদায় হলো, এই কাসেম বিদায়ের কারণে রাসূল পুত্র শোকে বিহব্বল। এই সময় পাশের দেয়াল থেকে আবু লাহাব লাফাচ্ছে আর বলছে, বাতারা মোহাম্মদ, বাতারা মোহাম্মদ, বাতারা মোহাম্মদ, মোহাম্মদ বংশ ছাড়া হয়েছে, মোহাম্মদের বংশ টিকবে না। অথচ রাসূল বলতেন আমার বংশধারা টিকে থাকবে ফাতেমাকে দিয়ে। বংশধারা তো ছেলে দিয়ে টিকে না, মেয়ে দিয়েও টিকে, ঠিক না ঠিক? শেখ পরিবার টিকে আছে হাসিনার দিয়া, কথা কন না কেন? খালেদা জিয়ার পরিবার টিকে আছে খালেদা জিয়ার দিয়া, ঠিক না ঠিক? কে বলেছে মেয়েদেরকে দিয়ে বংশধারা টিকে না?
একটা খোড়া যুক্তি আমাদের লোকেরা খাড়া করায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলের যন্ত্রণায় মুহমান, এমন সময় তার চোখে একটু তন্দ্রা আসলো, তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে মুচকি হেঁটে উঠেছেন আর বলছেন ইন্না আতাইনা, জানেন না বোধহয়, পড়েন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখন পাঁচ পারার সওয়াব আপনার আমলনামায় উঠে গেছে। যত মানুষ পড়েছেন এক পারার চেয়ে বেশি খতম আপনাদের হয়ে গেছে। সূরা ফাতিহা পড়লে অর্ধেক কোরআন, সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন, সূরা কাউসার পড়লে পাঁচ পারা কোরআনের সওয়াব দান করে দিবেন কি? কিন্তু বুঝতে হবে কি পড়ছেন। সূরা ইখলাস পড়ছেন, মাজারে গিয়ে সেজদা করছেন, আমল তো হবেই না, যা ছিল সব শেষ, যা ছিল সব শেষ। সূরা ফালাক পড়ছেন, আবার হাতের মধ্যে তাবিজ লাগায় রাখছেন, এই সূরা আপনাকে কোনো ফায়দা দিবে না। সূরা ফালাক পড়ছেন, কবিরাজের কাছে গিয়ে হাজিরা দিচ্ছেন। কবিরাজ আছে না? কথা কন না কেন? কবিরাজ আপনাদের এলাকায় নাই বোধহয়। এই শয়তানগুলো তাবিজ তোমার করে, জাদু করে মানুষের জন্য। রাসূল বলেছেন এদেরকে মেরে ফেলো, কিল দেম। জাদু যে করে যে করায় দুইটাই কাফের। দুইটা কি? কাফের। প্রতিদিন রাসূল পড়তেন সূরা বাকারা। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইত্তাবিউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর। শয়তান কুফরি করে, মানুষকে জাদু শিখায়। কি শিখায়? এদের প্রথম টার্গেট থাকে পরিবার ধ্বংস করে দেয়া। ইউফাররিকু বাইনাল মারই ওয়া যাওজি, বউ আর স্বামীকে আলাদা করে দেয়, পরিবারগুলো ভেঙে দেয়, বাচ্চাগুলোকে নষ্ট করে দেয়। এরকম শয়তান আছে না নাই? কথা বলেন। কি করবেন এটা থেকে মুক্তির জন্য? রাসূল এটা থেকে মুক্তি পান নাই। আসাম ইবনে লাবিদ ইহুদির কন্যা রাসূলের মাথার চুল চুরি করে নিয়ে এগারোটা গিট দিয়েছে। কয়টা? এগারোটা গিট। রাসূল নামাজ পড়তেন ভুলে যেতেন, ওযু করতেন ভুলে যেতেন। তিরিশ পারা কোরআন যিনি বলেন না, সানুকরিউকা ফালা তানসা, আমি পড়ে দেব আপনি ভুলবেন না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। বারবার জিহ্বা নেড়ে আপনি মুখস্থ রাখার দরকার নাই, আপনি শুধু শুনে থাকেন, আমি আল্লাহ কোরআন জমা করে দেব। সেই নবী ভুলে যাওয়া শুরু হলো, রাসূলের মাথা ব্যথা শুরু হলো। গভীর রজনীতে তিনজন ফেরেশতা আসলেন। কয়জন? মাথার কাছে জিব্রাইল, এই পাশে মিকাইল, আর একজন বসলেন পায়ের সামনে। একজন ফেরেশতা জিজ্ঞেস করছেন, মা মারদু, ওনার অসুস্থতা কি? মারদুহু আস-সিহর, তার অসুস্থতা হলো জাদু। অসুস্থতা কি? মান ফাআলা হাযা, কে জাদু করেছে? ইহুদির মাইয়া জাদু করেছে, আসাব ইবনে লাবিদের মাইয়া। সেই ইহুদির বাচ্চারা এখনো মুসলমানদের ক্ষতি করে কি করে না? কথা কন না কেন? ইহুদি আর মুশরিক একই দল। মুশরিক হলো যারা মূর্তি বানায়। বিগত বছরগুলোতে চারশো কোটি টাকার মূর্তি কারা বানিয়েছে? কথা কন না কেন? কারা বানিয়েছে? কোথা থেকে টাকা পেয়েছস? তোর বাপে কি টাকা রেখে গেছে মূর্তি বানানোর জন্য? কেন মুসলমানদের টাকা দিয়ে মূর্তি বানালি? তুই মরে দেখ, তোর বাপ তোকে জাহান্নামে ঢুকাবে। একজন পিতার জন্য যদি কোনো মেয়ে মূর্তি বানায়, ওই পিতার ওই মেয়ে ওই পিতার বন্ধু না দুশ্মন? কথা বলেন না কেন? মূর্তি হিন্দুরা বানাবে, ওদের মূর্তির পিছনে কোনো দলিল নাই। সাতটা কিতাব হিন্দুদের, একটাতেও মূর্তি পূজার কথা নাই। ওরা আন্দাজে বানিয়ে নিয়েছে, মাটি দিয়ে এটা বানায়, এটাকে রং চং করে, এমনি করে এমনি করে। কয়দিন পরে কোথায় ফালায়? কোথায়? তো পানিতে ফালালি কেন? পানিতে শুধু ফালায় না, উঠে নাচে এটার উপর। ভালো কিরা পানি খা, ডুবে থাক, এক বছর যেন তোর মুখ না দেখে। কি এটা? আহারে, এটা কিন্তু আগেও করত, আগেও ছিল এটা। ইব্রাহিম আলাইহিস সালামও দেখেছেন এটা। মূর্তির সামনে ওরা খাওয়া দেয়, এই জন্য ওরা সনাতন বলে না। সনাতন হিন্দু ধর্ম নয়, সবচেয়ে পুরান হলো ইসলাম। ইসলাম শুরু হচ্ছে আদম আলাইহিস সালাম থেকে, ঠিক না বেটি? আর এই সনাতন যেটা বলে, এটা শুরু হয়েছে নূহ আলাইহিস সালামের কিছু লোক উদ্দাস ওয়াক ওয়াস এদের মূর্তি বানায়া তারা পূজা শুরু করেছে। এই জন্য প্রথম শরীয়ত নাজিল হয় নূহ আলাইহিস সালামের সময়, তার আগে কোনো শরীয়ত ছিল না। শেরে কাছে যেখানে শরীয়ত আসবে সেখানে, আর শেরে কাছে যেখানে বন্যা হয়, কথা কন না কেন? দুবাইতে জীবনে বন্যা হনে, এবার কি হয়েছে? কেন বন্যা হলো? ষোলোশো কোটি রুপি খরচ করে ওই মোদি পা*ঠা দুবাইতে মন্দির বানাইছে। সেই মন্দিরের ভিতরে যখনই মূর্তি ঢুকছে, মূর্তি পানি টানে, কারণ মূর্তিরে ডুবাইতে হয় কোথায়? এই মূর্তি আছে যেখানে পানি খাইরা সেখানে। মূর্তি যে এলাকায় থাকবে ওখানে বন্যা হবেই। মূর্তি যে এলাকায় থাকবে ওখানে আসমানি গজব আসবেই, ওখানে সফলতা আসবে না। মূর্তি যেখানে থাকে সেখানের মানুষ কোনোদিন সফলতার মুখ দেখে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।